রাত দিন চলছে।
রাত দিন চলছে এইভাবে, সকাল থেকে রাত পর্যন্ত।
হ্যাঁ, রাত দিন। হ্যাঁ,
এই মাটিগুলো এখন নিয়ে গিয়ে আপনার কোন এলাকায় ফেলছেন এখন?
কান্দি এলাকায়।
কান্দি এলাকায়। তাহলে এই কাজটা আপনারা কিন্তু রাত দিন এক জল বৃষ্টি কিছুই দেখছেন না, একভাবে করে চলেছেন কিন্তু 5 দিন এখানে।
রাত দিন মানে 5 দিন রাত দিন চলছে।
আচ্ছা, এই কাজটা আপনারা যে কাজটা করছেন, এই কাজটা আপনাদের কে দিয়েছে? প্রধান না উপপ্রধান সরকার থেকে?
এখন না, কোনো উপপ্রধান প্রধান দেয়নি।
খুব জোরতালে কাজ চলছে বন্ধুরা, দেখুন, দেখেন ভাইরা কিন্তু খুব জোরতালে কিন্তু এখন দুপুর বাজছে মোটামুটি 2টো, খাওয়া দাওয়া সবই অফ আছে কিন্তু।
আর উপর টায়ারে যাবো, ধারে টায়ারে যাবো, ওইটা আরো যাবো, আরো যাবো ওইটায়।
এই দায়িত্ব আপনি আছেন না, এই যে মাটি মাটিগুলো ফেলার এইগুলোতে
কিসের? আমরা এই নৌকা আছে আমাদের, দায়িত্বটা আছে হায়দার।
হায়দার না?
হ্যাঁ,
এই কাজ তাহলে রাত দিন এইভাবে, একটু কথা বলেন দুটো।
রাত দিন চলছে।
রাত দিন চলছে এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত।
হ্যাঁ, রাত দিন। হ্যাঁ,
এই মাটিগুলো এখন নিয়ে গিয়ে আপনার কোন এলাকায় ফেলছেন এখন?
কান্দি এলাকায়।
কান্দি এলাকায়। এখান থেকে কত কিলোমিটার ওটা?
এখান থেকে মোটামুটি 3 কিলোমিটার।
3 কিলোমিটার। এই নৌকা থেকে নিয়ে যাচ্ছেন, আবার এখানে লোড করছেন, আবার নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পার ডে ভেবে চলছে।
পার ডে এইভাবে চলছে কিন্তু। সারাদিনে আপনার কটা খ্যাপ হয় মোটামুটি? তাও
এই তো 4টি পড়লো।
4 টিপে পড়লো, এখানে মোটামুটি ক টিপ হবে মনে হচ্ছে?
হ্যাঁ, আর দুটি।
2 টিপ। দিয়ে আবার কালকে কিন্তু ভোরবেলা থেকে আবার লেগে পড়বে,
আবার এই দেখেন রাস্তার কন্ডিশন খারাপ হলে সারা রাতই চলবে।
সারা রাতে করতে হয়, মানে পরিস্থিতি অনুযায়ী।
হ্যাঁ
এই যে জলের অবস্থা যেভাবে বেড়ে চলেছে, এই পরিস্থিতি ঠিকানো মুশকিল হচ্ছে তো।
হ্যাঁ, এটা ঠেকানো যাচ্ছে না তো, তার জন্য তো রাত দিন করে খাটছিল।
সেই সেই রাত দিন খাটছেন। এখানে কটা লোক কাজ করছে আপনার এখানে?
60টা আছে, ওইখানে আছে,
এখানে 60টা আছে, আর ওদের কটা আছে?
ওখানেও 100 আছে পরে, ওখানে বস্তা লোড হয়েছে।
100। লোড হচ্ছে। দেখুন বন্ধুরা, এই দেখুন চাচা দুটো কথা বলেন, ধরেন ধরেন মাইকটা ধরেন।
এই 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 যে এই চাচা বলো, সংবাদ আছে।
এই মাটি ফেলার দায়িত্ব আপনার আছে না?
হ্যাঁ,
ও, তাহলে এই কাজটা আপনারা কিন্তু রাত দিন এক জল বৃষ্টি কিছুই দেখছেন না, একভাবে করে চলেছেন কিন্তু 5 দিন।
রাত দিন মানে 5 দিন রাত দিন চলছে।
এখানে কটা লোক কাজ করছে আপনার এখানে মোটামুটি?
এখানে মোটামুটি ওইখানে আছে, আর এখানে 50 জন আছে।
হ্যাঁ, আর ওইখানে 100 আর এইখানে 60 আছে।
50 জন আছে, আর ওইদিকে 100 জন আছে বললো আরেক জায়গায়, আলাদা জায়গা।
ওটা আলাদা জায়গায় 100
যাই হোক আলাদা জায়গা, আপনার আন্ডার আছে 60 জন, 60-70 জন।
60-70 জন।
তা এই বস্তায় এই যে মাটি নিজে আপনারা যে জলের গায়ে দিচ্ছেন, এতে কিছু একটু কম হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সুবিধা, মানে
সেভ হচ্ছে, সেভ হচ্ছে,
অনেক সাপোর্ট হচ্ছে, বান্ধের অনেক সাপোর্ট।
হ্যাঁ, যেটা ভেঙে দিয়েছে আপনার সেইটা দিয়ে এটা সাইড করে দিয়েছি, অনেকটা সেফ হয়েছে।
হুম হুম সেভ হচ্ছে। আচ্ছা, এই কাজটা আপনারা যে কাজটা করছেন, এই কাজটা আপনাদের কে দিয়েছে? প্রধান না উপপ্রধান সরকার থেকে?
এখন না, কোনো উপপ্রধান প্রধান দেয়নি। এটা আমাদেরকে খোঁজ আমাদের এইখানকার যে ইরিগেশনের অফিস বোলপুর সেকশনের যারা অফিসার তারাই করাইছে।
হ্যাঁ, তারাই করাইছে ওরা।
হ্যাঁ, কন্ট্রাক্টর আছে, সে এখন আসতে পারে।
বাহ, তা খুব ভালো, ভালো একটা ভালো উদ্যোগ। যা হোক দেখছেন বন্ধুরা, এভাবে ভাইরা কিন্তু রাত দিন কিন্তু এইভাবে কিন্তু বস্তায় বালি ভরে, বালি আছে না এগুলোতে না কি আছে?
বালি 4000 টাকা টলি বালি কিনে
হুম হুম।
বালি আছে, এতে মাটি নেই কিন্তু বালি আছে। আমি দেখলাম, ভাবতাম আগে কিন্তু ভাবতাম এগুলো কিন্তু ভাবতাম কিন্তু মাটি, কিন্তু মাটি হলে তো গলে যাবে, কিন্তু এগুলো কিন্তু আরো ভালো।
সব বালি, এখন মাটি পাবো কোথায়? এটা বালি আছে, এটা কিনে
বালি কিনতে হয়েছে, কিনে এটা করতে হয়েছে।
বালি কিনে এসব খরচ খরচা কে দিচ্ছে সব?
হ্যাঁ,
তো সব ওই কন্ট্রাক্টর দেবে, লাস্টে যে কন্ট্রাক্টর।
অফিসার দেবে, কন্ট্রাক্টর দেবে।
ওনার নাম কি জানেন আপনি?
না, ওনার নামটা বলতে
নাম জানেন না, না? যা হোক, যেই করছে, যা হোক নামটা আমরা জানতে পারলাম না বন্ধুরা।
বাইরে বাড়ি
তা উনি হয়তো খুব ভালো ভালো মনের মানুষ, সেই জন্য এইসব কাজগুলো কিন্তু খুব জোরতালে শুরু করে দিয়েছে আর কি।
একজনের নাম জানি, শুরু করে একজন আছে, আমরা গতকাল যে কাজটা করেছি, গতকাল আর আজকে, ওর নাম হাসানুর।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই টালে মারো, ওই টালে মারো।
হাসানুর।
হ্যাঁ, ওর হাসানুর নাম, ওনার বাড়ি হয়েছে কিরণ নাহার, কিরণ নাহার বাজারের ওইখানে।
হ্যাঁ
উনিও 3 দিন রাত জিজ্ঞাসা করে।
হ্যাঁ, মারো ওই ধারে।
দিচ্ছে।
আমাদের এখানকার যা বাঁধের দায়িত্ব যে অফিসার ছিল, এই 5 দিন থেকে জিজ্ঞাসা, আজকে আসেনি, খালি এসছে আবার ওই ধারে দিয়ে আবার অন্য ধারে।
হুম হুম বাহ, যাক যাক বন্ধুরা, খুব সুন্দর একটা ইনফরমেশন পাওয়া গেল, যেখানে যে
এই 4000 টাকার টলি বালি কিনে আপনার
4000 টাকা টলে বালি। আচ্ছা, এই আপনার 4000 টাকা টলে যে বালি বলছেন, এটাতে কটা বস্তা লোড হচ্ছে মোটামুটি?
এটা 70 80টা হবে না।
70টা বস্তা হচ্ছে, তার বেশি না। আর এইভাবে তো আপনারা পার ডে তো এইভাবে যে একাধবারে এই নৌকাতে আপনার কত বস্তা আপনি লোড নেন?
ও মোটামুটি 700-র ফাংশানিটা একটু কম করলে যেতে হয়, 650, 600 ব্যাগলে যেতে হয়,
650, মানে একটা টিপে 650 ব্যাগ নিয়ে যাচ্ছেন আপনি।
ব্যাগলে যেতে
তাহলে সকাল থেকে এখন পর্যন্ত 4 টিপ হয়ে গেছে অলরেডি, আবার দুটো হবে।
চারটে হয়ে হবে।
আবার যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে আবার কিন্তু আবার সারা রাতে চলতে হবে।
আবার সারা রাত্রিরে চলবে।
তা দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন এই দাদার মুখ থেকে অনেকই কথা। তা যাক, কাজটা খুব ভালো করছে উনি। ধন্যবাদ দাদা।